হাতে মাখো মুসুর ডাল। মুসুর ডাল হাত দিয়ে মেখে যে এত অপূর্ব স্বাদ হয়, যেটা একবার বানালে রোজ বানাতে চাইবে। একদম ঝটপট রেসিপি, যেদিন রান্না করতে বেশি কিছু ইচ্ছা করবে না সেদিন এই রেসিপিটা বানিয়ে ভাত রুটির সাথে দারুণ জমে যাবে। তো রেসিপিটার জন্য এখানে আমি এক কাপ মতো মুসুর ডাল নিয়ে খুব ভালো করে তিন চারবার জল পাল্টে ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার মুসুর ডালটাকে একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। তো কড়াইতে নিয়ে নিলাম, তবে গ্যাস কিন্তু এখন জ্বালিনি। আগে কড়াইতে মুসুর ডালটা মাখতে হবে, তার জন্য উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এবার একটা ছোটো সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, দুটো পেঁয়াজের কুচি ছোটো ছোটো সাইজের দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, তারপরে রসুন আর ধনে পাতা কুচি দিয়েছি। রসুন আর ধনে পাতা দেওয়ার সময় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তারপরে আমি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই কিন্তু একদম প্রথমেই দিয়ে দেবো মুসুর ডালটা ধোয়ার পর। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণটা অ্যাড করে দেবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তো সমস্ত কিছু দেয়া আমার কমপ্লিট। এবার খুব ভালো করে সব কিছুকে মেখে নেব। মুসুর ডালটা এরকম হাত দিয়ে সব উপকরণের সঙ্গে খুব ভালো করে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট একদম চেপে চেপে মেখে নেবে। মাখতে মাখতেই টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এই মাখাটা যখন রেডি করে নিয়েছি তখন আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচ সর্ষের তেল। তো সর্ষের তেলের মধ্যে এখানে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবারে আমি যে হাতে মাখা মুসুর ডালটা সেটা দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে মুসুর ডালটা যে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার মুসুর ডালটাকে তেলের মধ্যে মিনিট দুয়েক মতো খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে সব কিছুকে ভেজে নিয়েছি। তারপর অল্প জলের ছিটে দিয়ে দিচ্ছি। অল্প জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মোটামুটি মিনিট তিনেক মতো ঢাকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভাজা করে নিলাম। তো দেখো একদমই কড়ার মধ্যে লেগে যায়নি আর সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম জল দেবে, রান্নার টেস্টটাও ভালো থাকবে, তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা কড়াইয়ের মধ্যে ছোটো চামচের এক চামচ বাটার আর তেল দিয়ে দিয়েছি, একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর বাটার আর তেলের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিমকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। ডিম দুটো দেওয়ার পর এবার লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভাজা ভাজা করে নেব। ডিমের ভুজিয়া এইভাবে তৈরি করে নিতে হবে একদম ছোটো ছোটো করে। তো দেখতেই পাচ্ছ তো তৈরি হয়ে গেছে ডিমের ভুজিয়া। এবার আমি কড়াই থেকে এটা তুলে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা রেডি করতে করতে এদিকে দেখো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। মুসুর ডালের কোয়ালিটি ভালো হলে একদমই বেশি সময় লাগে না ডাল সিদ্ধ হতে। ডালটা কিন্তু একদম গলিয়ে সিদ্ধ করতে যাবে না, ডালটা সিদ্ধ হবে অথচ গোটা গোটা ভাব বজায় থাকবে, এইভাবে সিদ্ধ করবে। তো আমি ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম, খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা বেশ সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেরকম ডিম তড়কা বানালে হয় ঠিক সেরকমটাই দেখতে লাগছে, আর ভীষণ সুন্দর একটা স্বাদ। তো এই স্বাদ না বাড়িতে বানালে বুঝতে পারবে না, হাতে মেখে মুসুর ডাল বানালে যে এত সুন্দর স্বাদ হয়। মুসুর ডালটা দেখিয়ে দিচ্ছি, দেখো গোটা গোটা রয়েছে অথচ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমটাই করে নেবে। আর যদি একটু পাতলা পছন্দ করো জলের পরিমাণটা বাড়িয়ে দেবে, আর যদি একটু ঘন পছন্দ করো তাহলে একটু ঘন করে বানাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একটু ঘন হয়ে যাবে। আর একদম গরম গরম রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে, ভাত দিয়েও অপূর্ব লাগে। তো রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। সব শেষে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বাটার, এরকম মাঝখানে দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। আর এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে মিনিট পাঁচেক মতো রেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা মুসুর ডাল অনেক রকমভাবে রান্না করেছো, একবার এইভাবে হাতে মেখে বানিয়ে দেখো, কথা দিচ্ছি স্বাদ ভুলতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।